আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, ইমাম, জ্ঞানী ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ তার কিতাব মাদারিজুস সালিকিনে তিনি উল্লেখ করেছেন যে পাঁচটি জিনিস মানুষের অন্তরকে কলুষিত করে, খারাপ প্রভাব ফেলে অন্তরকে নষ্ট করে। তা তিনি তাতে লিখেছেন যে সে পাঁচটি জিনিস হলো, এক নম্বর হলো কাসরাতুল মুখালাতা, মানুষের সাথে বেশি বেশি ওঠা বসা করা, অর্থাৎ সামাজিক বেশি মেলামেশা, সারা দিন মানুষের মধ্যে পড়ে থাকা, ইবাদত বন্দিগি, গুরুত্বপূর্ণ কাজকর্ম, নেক আমল বাদ দিয়ে সারা দিন মানুষের সাথে পড়ে থাকা। দুই নম্বর হচ্ছে আল ইসরাফু ফিত তাআম, খাদ্যে অপচয় করা। আল্লাহ বলেছেন কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তুমি খাও পান করো কিন্তু অপচয় করো না। অপচয়কারী শয়তানের ভাই। অপচয় করলে অন্তর মরে যায়, অন্তর কলুষিত হয়। অতএব অপচয় এটি একটি অন্তরকে কলু কলুষিত যুক্ত করে, অন্তরকে খারাপ করে। তৃতীয় হচ্ছে কাসরাতুন নাওম, বেশি ঘুম। পরিমিত ঘুম উত্তম, ঘুম ইবাদত, কিন্তু অধিকত ঘুম এটা অন্তরকে মেরে ফেলে এবং অন্তর কলুষিত হয়। চতুর্থত হচ্ছে আত-তাআল্লুকু বিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া অন্যের সাথে গভীর সম্পর্ক সৃষ্টি করা। আল্লাহর সাথে এত গভীর নয় যত গভীর অন্যের সাথে সম্পর্ক, এটি মোটেই কাম্য নয়। সবচেয়ে গভীর সম্পর্ক হবে আল্লাহ পাকের সাথে। হ্যাঁ, জাগতিক কারণে অনেকের সাথে সম্পর্ক হবে, কিন্তু সবচাইতে গভীর এবং সবচাইতে বন্ধুত্বের আপন, সবচেয়ে প্রাণের সম্পর্ক সবচেয়ে বেশি হবে আল্লাহর সাথে, আল্লাহ রসুলের সাথে। পঞ্চমত আত্মামান্নি, আল্লাহ ব্যতীত অন্যের কাছে বেশি বেশি কামনা করা, যে সে দেবে, তার কাছে, মানুষের কাছে চাওয়া, মানুষের কাছে কামনা করা, সে এটা দেবে ওটা দেবে। চাইতে হবে আল্লাহর কাছে, মানুষের কাছে নয়। তো এই যে পাঁচটা জিনিস, এটি খুবই গুরুত্বপূর্ণ, আমাদের অন্তরকে কলুষিত করে, অন্তরকে মেরে ফেলে। অতএব আমরা এটিগুলো পরিত্যাগ করব, যে মানুষের মধ্যে সারাদিন পড়ে থাকা, দ্বিতীয় যেটি হলো যে অপচয় করা, তৃতীয় যে অধিক ঘুম, চতুর্থ আল্লাহ ছাড়া অন্যের সঙ্গে সম্পর্ক গভীর করা, পঞ্চমত আল্লাহ ছাড়া অন্যের কাছে কোনো বিষয়, কোনো জিনিস কামনা করা। আল্লাহ আমাদেরকে আল্লাহর নির্দেশ মোতাবেক, আদেশ নিষেধ মোতাবেক, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক জীবনযাপনের তৌফিক দান করুন এবং আমাদের কলবে আল্লাহ পাক নূর দান করুন, ইমানের নূর, আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতের নূর। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।